আজকে আমি রান্না করছি বাটা মাছের ঝাল, আর এদিকে আমের টক হয়ে গেছে, পাট শাক ভাজা হয়ে গেছে। আর সায়ন এসছে কি করতে? সায়ন, কি করতে এসছিস? ও বাবা, সায়ন আমার জন্য আম কুটে নিয়ে আসে। আমাকে সায়ন খুব ভালোবাসে, তাই আম নিয়ে এসছে। আর এদিকে আমার দিদি কচুর লতি কুটছে, আর আমি এদিকে রান্না করছি। চলে যাচ্ছিস সায়ন? সায়ন ওই যে আম রেখে গেল, আমগুলো কুটে নিয়ে এসে আমাকে দেয়। আর এদিকে পাট শাক, আমের টক হয়ে গেছে। আর এদিকে 5টা হলে রান্না আমার কমপ্লিট হয়ে যায়। আর এই যে কচুর লতি কুটা হচ্ছে, এটা কালকের জন্য কুটে রেখে দিই ফ্রিজে, তাহলে রান্না করতে সুবিধা হয়।